গরম গরম চা দিয়ে প্রথমেই ব্লগে আপনাদেরকে স্বাগত জানালাম আমার নতুন আরেকটি ব্লগে। আর ব্লগের মধ্যেই প্রথমেই দেখিয়ে দিলাম আমি লাগেজটা গুছিয়ে ফেলেছি। লাগেজ যেহেতু গুছিয়ে ফেলেছি, নিশ্চয়ই কোথাও একটা যাওয়ার আছে। তো কোথায় যাব আর কখন যাব, কিসের জন্য যাব, সব কিছুই বলবো ব্লগের মাঝখানে। তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর সববার প্রথমে আমাদের লাগেজ গুছানোর পরেই গুছিয়ে নিচ্ছি পুচকি সোনার সব কিছু। আর এই ব্লগটা অনেক আগেকার, অনেক আগেকার মানে পুচকি তখন প্রায় 2.5 মাসের। আমি যেহেতু আগের ব্লগগুলো পোস্ট করছি এখনও, সেজন্য এই ব্লগটাও অনেকটাই আগেকার। আর এই জন্য তখন পুচকি সোনা যে বিছানাটায় ঘুমাতো, সেই বিছানাটা নিয়েই সব জায়গায় যেতে হতো। আর এই ঝুড়িতে ওর কাপড়, তারপরে ওর যতটুকু প্রয়োজনীয় ঔষধপত্র সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে মোটামুটি ওর ঝুড়িটাও গুছিয়ে নিয়েছি। আর ওদিকে ব্যাগটা, ওর বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এবারে পুচকি সোনাকে রেডি করে নেব। আর ও কোথাও যাওয়ার হলে এই পুচকির টয়েসটা ওর ফেভারিট টয়, তার জন্য এই জিনিসটাকে সঙ্গে সঙ্গে রাখতেই হয়। ওটা ওর ছোটোবেলা থেকেই ফেভারিট, এখনও ওর ভীষণ ফেভারিট। আর এটা পেলে ও ভীষণ খুশি হয়ে পড়ে, সেজন্য এটাও ব্যাগে রেখে নিলাম। হ্যাঁ, ওর টয়েস নিয়ে, ওর ঝুড়ি ভরা কাপড় চোপড় নিয়ে, ওর বিছানা নিয়ে কোথায় যাচ্ছি সেটা নিশ্চয় আপনারা চিন্তা করছেন। আর এদিকে পুচকির বাবা ওর ভাইকেও গুছিয়ে নিল, মানে গোপাল সোনাকে। যেহেতু দু একদিনের জন্য কোথাও একটা টোরে যাচ্ছি, সেজন্য গোপাল সোনাকে তো আর ঘরে একা রেখে যাওয়া যাবে না, সেও তো আমাদের ছেলে। আর তার জন্যই কিন্তু যাচ্ছি আজকে যেখানেই যাচ্ছি, সেজন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে কোথায় যাচ্ছি। এই বলে বলে পুচকিকে রেডি করে নিচ্ছি। পুচকিকে রেডি করে আমরাও রেডি হয়ে যাব। আর রেডি হয়েই চট জলদি বেরিয়ে পড়বো আমাদের ডেস্টিনেশনের জন্য। আর সেখানে যাওয়ার জন্য অনেক দিন থেকে আমাদের অনেক ইচ্ছে ছিল, কিন্তু হতে পারছিল না। কখন যাব কখন যাব ভেবে ফাইনালি আজকে আমরা যাব। আর এখানে পুচকি সোনার বাবা ওকে ড্রেসটা পরিয়ে দিচ্ছে। ওদিকে কিন্তু আমার গোপাল সোনারও ব্যাগট্যাগ সব গোছানো হয়ে গেছে। তার মানে কোথাও একটা দূরে যাচ্ছি, তাই তো? আর দেখুন পুচকি তখন কতটা ছোট ছিল। আর এখানে পুচকি এক দৃষ্টে ওর দিম্মির রেডি হওয়াটা দেখছিল। ও কিন্তু ছোট থেকেই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কেউ রেডি হলে ও দেখতেই থাকবে। চলুন আপনাদেরকে আর ওয়েট করাবো না, বলেই ফেলি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর এবারে হচ্ছে দশমীর পরের দিনের পরের দিন, মানে দশমীর দুদিন বাদের ব্লগ এটা। তো বিজয়া দশমীর আমরা একটা ছোট্টখাটো প্ল্যান করেছিলাম। আমার একটা মানস ছিল যে আমার যদি বেবি গার্ল হয় তাহলে আমি, আমার ঘরে গোপুসোনা আছে, তোমরা সবাই কম বেশি জানো, আমার গোপুসোনাকে নিয়ে, আমার গোপীসোনাকে নিয়ে আমি প্রথমবার মায়াপুরে যাব। মানে ওর প্রথম জার্নি মায়াপুর থেকে শুরু করব, তারপরে ও লং জার্নি করবে। তো এটা একটা আশা ছিল, তো তার জন্য এখন তো অলমোস্ট ওর 3 মান্থস কমপ্লিট হয়ে যাবে, তার জন্য এখন আমরা বেরোচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। শর্টকাটে বলে দিলাম। তো প্যাকিং প্যাকিং সব হয়ে গেছে, আর এখন বেরোবো আমরা। প্রায় সকাল বাজে এখন 7:30 নাগাদ। খুব তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছে ছিল, কিন্তু ওই যে বাচ্চার ঘরে সব কিছু গুছিয়ে বাগিয়ে এত তাড়াহুড়ো করে হচ্ছে না। যাই হোক, তো আমরা এখন বেরোচ্ছি। তো খুব স্বপ্ন, খুব অনেক দিনের ইচ্ছে যে আমরা মায়াপুরে যাব। আলটিমেটলি <laughs> বেরোচ্ছি, বাট কখন পৌঁছাবো কী হবে কিছুই জানি না। তো যদিও নিজেদের গাড়ি করে যাচ্ছি, ট্রেনে ওকে নিয়ে যাওয়া সম্ভব নয়, গাড়ি করে নিয়ে গেলে রাস্তায় ইচ্ছে হলে দাঁড়াতেও পারবো, তার জন্য। তো এদিকে মাও রেডি, আর লুড্ডু গেছে গাড়িতে কিছু জিনিস রাখতে। একদিনের জন্য যাচ্ছি, বাট অনেক জিনিস হয়ে গেছে, মানে বাচ্চা থাকলে এই হয়। তো এখন আমরা বেরোচ্ছি, তো পুরো ব্লগটা দেখবে, সাথে থাকবে, আর কেমন লাগে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আমি সব কিছু চাইবো একটু একটু করে শেয়ার করতে। তো এখন আমরা বেরোই, তোমরা সবাই সঙ্গে থাকো। এদিকে পুচকু ঘুমাচ্ছে, এখন ওকে নিয়ে নিতে হবে কুলে। <laughs> চলো।
এবারে ফাইনালি আপনারা জানতে পারলেন তো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি মায়াপুরে। আর মায়াপুরে যাওয়ার জন্য অনেক দিন থেকে অনেক প্ল্যানিং হয়েছিল, কিন্তু জানি না এইভাবে যে হঠাৎ করে চলে যাব। আর এত কম সময়ের মধ্যে, মানে রাত্রেবেলায় প্ল্যানিং হয়েছে, সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি। তো মনে হয় গোপাল সোনার ইচ্ছে ছিল এইভাবেই যাওয়ার, সেই কথা বলে এবারে আমরা বেরিয়ে পড়লাম। আর গোপাল সোনাও চলে এসছে, এই ঝুড়িতে করে গোপাল সোনারও সব কাপড় চোপড় নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। যা হয় চটজলদি বেরিয়ে পড়লে সব কিছুরই প্ল্যানিং ছাড়াও সব কিছুই প্রায় ভালো হয়ে যায়। খুব একটা ইচ্ছে ছিল আমার, যেহেতু আমার মেয়ে হবে সেটা আমার খুব শখ ছিল। আর আমি গোপাল সোনাকে বলেছিলাম যে তুমি যদি তোমার ঘরে তোমার বনু নিয়ে আসো তাহলে কিন্তু প্রথম লং জার্নিটা আমি ইস্কন মন্দির আমার পাশাপাশি যেটা আছে সেখান থেকেই শুরু করব। তো মায়াপুরে যাওয়ার খুব ইচ্ছে ছিল, সেজন্য ভেবেছিলাম প্রথম লং জার্নিটা মায়াপুর থেকেই শুরু করব। কারণ তারপরে আমার শ্বশুরবাড়িতে যেতে হবে ঝাড়খণ্ড, আমার বাপের বাড়িতে যেতে হবে আসামে, অনেকটাই লং জার্নি। সেজন্য আমি আগে থেকেই বলেছিলাম যতক্ষণ আমি পুচকি সোনাকে প্রথমবার মায়াপুরে নিয়ে যাব না, আমি কোথাও যাব না। যাই হোক, আজকে সেই ইচ্ছেটা পূরণ হতে চলেছে। তো বেরিয়ে পড়েছি আমরা। এই ব্লগে আপনাদের সাথে আমি পৌঁছানো অবধি শেয়ার করতে পারলাম না, নেক্সট ব্লগে আমি শেয়ার করব আমরা পৌঁছালাম, কখন পৌঁছালাম, কতটা সময় আমাদের কলকাতা থেকে লাগলো যেতে, আর কোথায় থাকছি, কিভাবে থাকছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব নেক্সট ব্লগে। এই ব্লগে আর বেশি কিছু দিলাম না, এই ব্লগে এতটুকুই দিলাম, কারণ বেশি লম্বা ব্লগ হয়ে গেলে তো আপনারা দেখেন না আবার।
যাই হোক, এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না। তাই বলে এবার গোপাল সোনাকে প্রণাম করে বললাম, সুস্থ সবলভাবে সবাইকে মায়াপুরে পৌঁছে দিও। আর গোপাল সোনাকে সে তার জায়গায় রেখে দিলাম। এই জায়গাটা গাড়ির আমি গোপাল সোনার জন্য রেখেছি, কারণ এইখানে গোপাল বসে থাকলে আমাদের মনে হয় ও আমাদের সঙ্গেই বসে আছে আর একদম সামনেই বসে আছে। দেখুন বাইরের ওয়েদারটাও কি সুন্দর ছিল। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি যেহেতু গরমটাও তেমন লাগছিল না। আর পুচকিকে দেখুন, মনে হচ্ছে ও খুব বুঝতে পারছে যে ও কোথাও একটা ঘুরতে যাচ্ছে। তো ও ভীষণ এক্সাইটেড ছিল। আর ছোট্ট থেকেই ও গাড়িতে কোনো দুষ্টুমিই করে না। তো এবারে আমরা ফাইনালি যাচ্ছি, আর তারপরে পরপরে সব কিছু নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। মাঝখানে আমরা কোথায় থামছি, কোথায় ব্রেকফাস্ট করছি, লাঞ্চ করছি, সব কিছু একদম মায়াপুরে পৌঁছো অবধি। তো এটা কেমন লাগলো ব্লগটা জানাবেন নিশ্চয়ই।